জনতা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা ইসলামপুরবাসী আপনাকে মধ্যমণি।
রাঙ্গুনিয়ার নবনির্বাচিত সাংসদ হুমাম কাদের চৌধুরীর নির্বাচন পরিচালনায় সক্রিয় ভূমিকা রাখা রাজানগর ও ইসলামপুর বিএনপি পরিবারের উদ্যোগে নির্বাচন পরবর্তী মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার 15ই ফেব্রুয়ারি সভাটি অনুষ্ঠিত হয় রানীরহাট কেবিএস কনভেনশন হলে। ইসলামপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল মান্নান রনির সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি ইউসুফ চৌধুরী। সভায় জেলা ছাত্রদল নেতা রেজাউল করিমের সঞ্চালনায় আরও বক্তব্য দেন রানীরহাট বাজার ব্যবসায়ী সমিতির আহ্বায়ক জাহেদুল আলম চৌধুরী, উপজেলা বিএনপির সদস্য সিরাজুল ইসলাম তালুকদার, রাজানগর ইউনিয়ন বিএনপির সভাপতি রেজাউল করিম সওদাগর, সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ-সাংস্কৃতিক সম্পাদক কাজী রাকিবুল হাসান মাসুদ, সহ-তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক এবিএম সাইফুদ্দিন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জিয়াউদ্দিন মাহমুদ চৌধুরী, নাজিম উদ্দিন এবং রাজানগর যুবদলের আহ্বায়ক আবু মনসুর তালুকদার সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। প্রধান অতিথির বক্তব্যে ইউসুফ চৌধুরী নির্বাচনী দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করায় রাজানগর ও ইসলামপুরের নেতাকর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, দলের নাম ভাঙিয়ে কেউ যদি অবৈধ ব্যবসা বা অপকর্মের সঙ্গে জড়িত থাকে, তাহলে তার দলে কোনো স্থান হবে না। তিনি আরও বলেন, দলের কোনো নেতাকর্মীর মাধ্যমে যেন সাধারণ মানুষ কষ্ট না পায়, সেদিকে সবাইকে সতর্ক থাকতে হবে। জনগণের আস্থা ও ভালোবাসা ধরে রাখতে শৃঙ্খলা ও নৈতিকতার সঙ্গে রাজনীতি করার আহ্বান জানান তিনি। সভায় বক্তারা আগামী দিনে দলকে আরও সুসংগঠিত করে জনগণের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন।
দিক নির্দেশনা যেভাবে দেবেন, আমরা ওভাবে কাজ করব, এভাবে আমরা চলবো। এই 22 তারিখ থেকে
আছেন, তাদেরকে বলছি, আমরা যারা